এই যে অনেক কালো দাগ পড়ে গেছে দেখছেন, আমি পরে আপনাকে দেখাইতেছি ভিডিওতে। সৌদি আরব কোনখানে থাকেন?
আবার
আবার রিয়াদ নাকি?
না ভাই, সিটি
ও
জেদ্দার পরে
মক্কা পড়ছে মনে হয়।
ইয়েমেনের বর্ডার।
ও ইয়েমেনের বর্ডারে। হ্যাঁ হ্যাঁ, একটু শিরশির করবে হালকা। হ্যাঁ, মেশিন একবারে কমায় দিছি হাতে। কিছু কিছু দাঁতের গোড়ায় যে ক্ষয় হয়ে গেছে বুঝছেন,
হুম
এইগুলি আপনার ফিলিং করায় নিতে হবে, না শিরশিরের পরিমাণ পরবর্তীতে বাইরে যাবে। যেমন এই যে আমার এখানে যে মেশিন লাগাইতেছি, একটু শিরশির করবে।
হুম
এসব ক্ষয়ের কারণে দেখা গেছে আপনি স্কেলিং করতেছেন, পরে স্কেলিং এর পরে যখন আপনি বেশি করে শিরশির করবে তখন বলবেন যে আমি স্কেলিং করতে যাই আপনার দাঁতই কাইটা লাইছি।
হুম
অনেকে বলে আর কি এই দাঁত ওয়াশ করে আমার শিরশির বাড়ছে, যে কারণে আপনি ওই যে যেগুলা এই যে এইগুলা ক্ষয় হয়ে গেছে মার্জিনের সাথে মানে মাড়ির সাথে দিয়া এগুলি ফিলিং করায় নেবেন, লাইট কিউর কম্পোজিট ফিলিং করায় নেবেন, তাহলে আর সমস্যা না।
হুম হুম
মূলত এটি হয়েছে আপনার বিশেষ করে দাঁত ব্রাশ করলে এরকম, মানে ভুল নিয়মে যদি দাঁত ব্রাশ করেন,
হুম হুম
যেটা পাঁচটা মেথড আছে দাঁত ব্রাশ করার, এখন যদি ভুল মেথডে আপনি দাঁত ব্রাশ করেন সেই ক্ষেত্রে আপনার এই ক্ষয়গুলি হইতে পারে।
হুম।
এটা হচ্ছে এক নাম্বার কারণ।